জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় আছে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না। 17 বছর বয়সে যে বার্গারটা বিরিয়ানিটা খেতে অমৃত লাগতো, 27 বছর বয়সে সেটা ভালো নাও লাগতে পারে। 18 বছর বয়সে এসে সমবয়সী কারোর সাথে শাড়ি পাঞ্জাবি পরে রিকশায় ঘুরতে ভালো লাগতেও পারে। 28-এ যে একই কাজ করতে ভালো লাগবে তার কোনো গ্যারেন্টি নেই। 19 বছর বয়সে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে বন্ধুবান্ধব নিয়ে সিনেমা দেখায় যে আনন্দ পাওয়া যেত, 29 বছর বয়সে সেই আনন্দ নাও পাওয়া যেতে পারে। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যেই মানুষটা নিজের বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময় নাই। একদিন চাকরি করে বাবা মায়ের দামি দামি শাড়ি পাঞ্জাবি কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে বাবা মা আপনার জীবনে নাও থাকতে পারে। জীবনের ছোটোখাটো শখ আহ্লাদ খুব দামি জিনিস। এইসব জিনিসই একটা মানুষকে হৃদয়ে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায়, কাঠখোট্টা হয়ে যায় শখ পূরণের অভাবে হাহাকারে। এই জন্য সময় থাকতে এইসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এক্ষুনি খেয়ে আসুন চিলক্সের বার্গারটা কিংবা পছন্দের কাচ্চি বিরিয়ানিটা। দেখবেন জীবনে সেরা তৃপ্তিটা পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিক্সা ডেটে অফারটা দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি পাঞ্জাবি পরে হুটখোলা রিক্সায় বৃষ্টিতে ভিজতে ভিজতে গোটা শহরটা ঘুরে বেড়ান। পকেটে কিছু টাকা থাকলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন, আজ ঘুরতে যাব, ব্যাগ গোছা, আজকেই যাব, এক্ষুনি যাব। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাড়ির বারান্দার টবেই লাগিয়ে ফেলুন না আপনার পছন্দের গোলাপের চারাটা। টিউশনির টাকায় কম দামের কিনে ফেলুন বাবা মায়ের জন্য শাড়ি পাঞ্জাবিটা। হোক না সুতি, শখ পূরণটাই তো বড় কথা, তাই না? মনে রাখবেন, একদিন সব হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই আর হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অতৃপ্তিতে, শেষ হয় আফসোস আর হাহাকারে। আর যাই করেন এই ভুলটা করবেন না।